এবারে যে খবর দেখাবো তা দেখে আপনিও রীতিমতো আঁতকে উঠবেন। এ যেন বলিউডের নায়ক অক্ষয় কুমারের অভিনীত চিত্রনাট্যের প্রেক্ষাপট। তিন দিন ধরে মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদার কালিয়াচক থানার এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগের পরই বেসরকারি নার্সিংহোমের এমন কাণ্ডের পর্দাফাঁস হলো। এমন ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলা জুড়ে। চব্বিশ বছরের যুবক শাকিরুল ইসলাম গল ব্লাডারে পাথরের চিকিৎসা করতে মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুরের বারো নম্বর জাতীয় সড়কের ধারে শুক্রবার এক ঝাঁ চকচকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। ওই নার্সিংহোমের কর্তব্যরত চিকিৎসক মাইক্রোসার্জারির মাধ্যমে গল ব্লাডারের অপারেশন করার পরামর্শ দেন। সেই পরামর্শে মানিকচক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র শাকিরুল শনিবার অস্ত্রোপচারে রাজি হন। শনিবার সন্ধ্যায় অস্ত্রোপচারও হয়, কিন্তু অপারেশন টেবিলে তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তবুও নার্সিংহোম কর্তৃপক্ষ বিষয়টিকে লুকিয়ে রেখে পরিবারের সদস্যদের জানান, অপারেশনের পর শাকিরুল অচৈতন্য রয়েছে, আইসিইউতে রাখা হয়েছে। এরপর আর পরিবারের সদস্যদের শাকিরুলের সাথে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি চিকিৎসক ও পরিবারের সদস্যদের জানান শাকিরুল সুস্থ আছে। তিন দিন কেটে গেলেও নার্সিংহোম কর্তৃপক্ষ শাকিরুলের সাথে পরিবারের কোনো যোগাযোগ রক্ষা করতে দেওয়া হয়নি। এমন অবস্থায় শাকিরুলের পরিবারের সদস্যদের সন্দেহ হয়। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান। এরপরে জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা নার্সিংহোমে তদন্তের জন্য যান। সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন শাকিরুলের মৃত্যু হয়েছে। তারপর পুরো বিষয়টি কালিয়াচক থানাতে অভিযোগ করে পরিবারের সদস্যরা। শুরু হয়েছে তদন্ত। শাকিরুলের মৃতদেহ পুলিশ উদ্ধার করে আজ মালদা মেডিকেল কলেজে হাসপাতালে ময়না ময়নাতদন্তের জন্য পাঠায়। বিষয়টি নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ মুখে কুলুপ এঁটেছেন।
গোল ব্লাডে পাথর হয়েছিল।
তারপরে
তারপরে কাকু অনলাইন থেকে ইয়ে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন হওয়ার জন্য ওইখানে কাগজপত্র সব রেডি করেছিল। তারপরে ওইখানে শুক্রবারে গিয়েছিল, ওইখানে শুক্রবারে অ্যাডমিশন হয়েছে। তারপরে শনিবারের দিন ইয়ে অপারেশন হয়েছে।
অপারেশন।
তারপরে অপারেশন থিয়েটারে শেষ হয়েছে। ডাক্তারবাবু বলে কিছু বলেন নাই, সে কোনো রিপোর্ট বলছে না, কি রিপোর্ট করছে, ওই বলছে স্লিপ নিয়ে যাও, রিপোর্টের টাকা কাটিয়ে আসো, কি রিপোর্ট কী হয়েছে না হয়েছে কিছু বলে না।
তখনও টাকা নেওয়া হচ্ছিল আপনার?
তখনও টাকা নেওয়া হচ্ছিলো।
তো তোমাদেরকে কি বলেছিল যে ভালো আছে?
তো সঙ্গে বলছে যে অনেক ভালো আছে, অনেকটা সুস্থ হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালোই আছে।
রক্ত পরীক্ষা করতে বলেছিল?
রক্ত পরীক্ষা করতে বলেছিল। ওখানে আমরা স্লিপ স্লিপ দিয়ে সব টাকা নিয়ে দিলাম। তারপরে রক্ত টেস্ট করেছে মনে হয়, রিপোর্টও দেখায়নি দেখায়নি আমাদের।
মৃত্যুর পরেও অনেক রিপোর্টগুলো করিয়েছে। আবার
অনেক রিপোর্ট করিয়েছে।
কি চাও, শাস্তি চাও তোমরা?
হ্যাঁ, আমরা শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম এমডি ঈসা,
কে হয় কে হয় যে মারা গেছে?
আমার কাকু হয়।
অভিযোগ শুরু থেকে বলবো নাকি?
হ্যাঁ, একটু নামান নামান।
একটু নামিয়ে দাও অরিন্দম, নাহলে কাটা যাবে।
ওই আমাদের পেশেন্ট ছেলের নাম হচ্ছে এমডি সাকিরুল ইসলাম, বাড়ি এলাহিটোলা, পোস্ট সাবরটোলা, থানা মানিকচক।
কাকা এদিকে।
গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মরে যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে, আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধ কিনেছে।
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট নেই, তো আমরা ওই মানে এ থেকে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করানোর এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা পেমেন্ট করে
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপান্ন হাজার টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে, এবার পঁচিশ হাজার টাকার মতো মতো সম্ভবত জমা করেছে।
শনিবার থেকে।
বলছি, আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।
আপনার নাম?
মানে ওই স্বাস্থ্যের টিম না গেলে এইভাবে চলতো নাকি?
স্বাস্থ্য টিম না গেলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের ইয়ে আছে। আমি একজন মাস্টার মানুষ, আমি তিনবার গিয়েছি ওখানে, আমাদেরকেও বলেছে যে নাই মনে হয়।
আপনার নাম?
আমার নাম এমডি নূর নবী।
ঠিক।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। মানুষ সেই জন্য সরকারি হাসপাতাল থেকে সুবিধা পাচ্ছে না বলে বেসরকারি হাসপাতালে যাচ্ছে এবং বেসরকারি হাসপাতালে গিয়েও তাদেরকে নানা রকমভাবে আর প্রতারণা করছে একটা বিরাট চক্র। এবং কি হচ্ছে, মানুষ অপারেশন করতে গিয়ে মারা যাচ্ছে, তার বডি আইসিইউতে রাখা হচ্ছে, সিসিইউতে রাখা হচ্ছে বলে দুদিন তিন দিন পর সেই মরা মানুষের বিল নেওয়া হচ্ছে এবং পরবর্তীতে যখন তারা প্রশাসনিক লোকের কাছে যাচ্ছেন তখন দেখছে ঠিকই তাদের পেশেন্ট আর দুদিন তিন দিন আগে মরে যাচ্ছে। সম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। অসাধু কিছু প্রশাসনের লোকের সঙ্গে এই সমস্ত বেসরকারি নার্সিংহোম যোগাযোগ রেখে একের পর এক দুর্নীতি করে টাকা রোজগার করছে এবং প্রশাসন সম্পূর্ণ মুখ ফিরিয়ে আছে বলে এবং মমতা ব্যানার্জির সরকার তাদের সঙ্গে আছে বলে স্বাস্থ্য ব্যবস্থায় এই প্রতারণা মানুষ চলাতে সাহায্য মানে সাহায্য করছে এবং মানুষকে সম্পূর্ণভাবে নিংড়ে নিয়ে তারা বুক ফুলিয়ে সমাজের ওপর ঘুরে বেড়াচ্ছে। ভারতীয় জনতা পার্টি এই সমস্ত প্রতারক নার্সিংহোমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জেলা স্বাস্থ্য আধিকারিক যারা আছেন এবং জেলা সমাহর্তা যিনি আছেন তাদেরকে কঠোর থেকে কঠোর হাতে দমন করার জন্য অনুরোধ রাখছে। না হলে এরপরে ভারতীয় জনতা পার্টি কিন্তু এই সমস্ত নার্সিংহোমের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভ করবে, তখন কিন্তু প্রশাসনকে সামলানো মুশকিল হয়ে যাবে।